নমস্কার, আজ নিয়ে চলে এসেছি স্পেশাল স্বাদের একটা উপোস তাপসের দিনের একটা নিরামিষ রেসিপি। খেতেও যেমন অনবদ্য এবং হয়েছিলও কিন্তু দারুণ। শীতের দিনে হালকা গরম আর গ্রীষ্মের দিনের এই রেসিপিটাই একটু ঠান্ডা করে নিয়ে ফ্রিজে দিয়ে আর একটু বেশি করে ঠান্ডা করে নিয়ে খেতে হেভি লাগবে। ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, যদি অবশ্য ভালো লেগে থাকে। চলুন বানিয়ে ফেলা যাক। দুধটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিলাম। দেখতেই পাচ্ছেন ফুটিয়ে গাঢ় করে নিলাম, বেশ সর জমে গেছে এমন পর্যন্ত করে নিলাম। এবার একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দুধটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার আমি এক পাতা দশ টাকার দামে দুধ আমি হালকা হালকা করে দিতে থাকলাম এবং ভালো করে সেটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে থাকলাম। তো আস্তে আস্তে করে বেশ ভালো করে মিশিয়ে নিলাম এবং গোটা দুধের প্যাকেটটাই আমি ঢেলে দিতে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে ভালো করে দুধটাকে আমি একটু গাঢ় করে নেব। আর এই পাউডার দুধটা দেওয়ার ফলে দুধটা কিন্তু হেভি টেস্টি হবে রেসিপিটা, এবং দুধটাও তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, খেতেও একটু অন্যরকম স্বাদ এসে যাবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা একটু গরম মশলা। তো চলুন এবার দুধটা ফুটিয়ে বেশ একটু আর একটু সর জমে যাবে এমন পর্যন্ত করতে থাকবো। আর সাবুটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম প্রায় চল্লিশ মিনিট ধরে। এইরকম নরম হয়ে যাবে এই অবস্থাতে আমি বেশ করে দুবার তিনবার করে জলটাকে পাল্টে পাল্টে ফেলে দেব। কাঁচের মতো যেই জলটা হয়ে যাবে সেই টাইমে আমি রেসিপিটা বানাবো। চলুন দুধটা ক্ষীরের মতো অনেকটা হয়ে এসেছে, দেখেছেন কি সুন্দর। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি অল্প বিস্তর চিনি। অবশ্য যে যেমন স্বাদের মিষ্টি খেতে পছন্দ করবেন সেই রকমই স্বাদের চিনিটা আপনাদের দিতে হবে। তো আমরা তো কম বেশি মিষ্টি পছন্দ করি। তো এই পর্যায়ে এবার আমি দিয়ে দেব সাবুগুলো। এই যে দেখছেন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো চলুন দেওয়া যাক। এতক্ষণ পর্যন্ত দুধটা আমি হাই ফ্লেমেই করেছি, গাঢ় করে নিয়েছি। এইবার সাবু দেওয়ার পর এবার কিন্তু আমি লো ফ্লেমে রান্নাটা করব। সাবুটা যেহেতু ভিতর থেকে একেবারেই সিদ্ধ হতে হবে। তো এই দেখুন হয়ে গেছে কি সুন্দর স্বাদের একটা পায়েস, ভীষণই টেস্টি হয়। এর মধ্যে আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন কুচিয়ে, আমাদের বাড়িতে সেটা চলে না বলে আমি দিলাম না। ড্রাই ফ্রুটটা দিলে আরও বেশি খেতে ভালো লাগে, কিন্তু আমি দিইনি, আমার বাড়িতে পছন্দ করে না বলে ড্রাই ফ্রুট দেওয়া। তো চলুন ইচ্ছা হলে বানিয়ে ফেলুন এরম অনবদ্য স্বাদের সাবুর এই পায়েসটি। খেতেও যেমন সুস্বাদু, থাকবেও পেটটা ঠান্ডা উপোসের দিনে। বিশেষ করে শিবরাত্রি, নীল এইসব দিনে আমাদের যখন ভাত চলে না, তখন আমাদের এই রেসিপিটা বহুত কাজে লাগবে এবং কাজে আসেও। ওই যে বললাম না, শীতের দিনে ঠান্ডা অল্প করে খেতে ভালো লাগবে, গ্রীষ্মের দিনে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন, ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের আমার এই সাবুর পায়েস রেসিপিটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটি টিংটং করে দেবেন, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে অলরেডি পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়।